আসলে সুন্দর জিনিস, সারা বাংলা অসম্ভব কাছে সম্ভব বলে মনে হবে। এত এত ডিসকাউন্ট, 1000 টাকা পর্যন্ত বিল হবে না। 980 90 স্টিচ একটা ড্রেস। চল শর্টকাট দেখে নেই। দেখেছেন, কিন্তু অবাক করার বিষয় হলো 900-র ঘর। আসলে দেখেন একদম যেভাবেই নিবেন, এক সাইড থেকে নেন, ফ্রন্ট দেখেন, ব্যাক দেখেন, টেক্সচার দেখেন, ওড়নার টেক্সচার দেখেন, নেক গেছি, মাথায় কাপড় দিয়েছি, এত সফট, যেভাবেই নেবেন না কেন সুন্দর। ড্রেসটা হচ্ছে কি কাশ্মীরি একটা জেকার্ড কটনের মধ্যে হবে, সেলফ প্রিন্টেড হবে, যেন ওয়াশ টশের রেস্ট্রিকশন। এটা আলাদা একটা অর্গ্যানজা প্যাচেসে কাজ করে বসানো, গিট প্যানেল পাইপিং ক্রিস্টালের ডিজাইনের ওয়ার্ক এখানেও কিন্তু করা দেখেন, কিন্তু গায়ে লাগার কোনো অপশন নেই। ফ্রন্ট ব্যাক সব দিক থেকে সেম। এই যে দেখেন ফ্রন্টটা ঠিক যেমন সুন্দর, ব্যাকটা সেম সেম ম্যাটেরিয়াল। শুধু তাই না, ওড়নাটা কিন্তু বিসকস কটনে হয়ে যাবে, ভীষণ সুন্দর দোপাট্টাটা খেয়াল করে দেখেন, তার মধ্যে আবার হালকা হ্যান্ডওয়ার্ক, এত স্মুথ, তার মধ্যে টার্সেলিংটা দেখেন কি সুন্দর। সম্ভব এই কালারটা পরলে না সবাইকে অনেক বেশি ব্রাইট লাগে। যদি অল ওভার লুকিংটা দেখেন একদম মুগ্ধ হবেনই হবেন। জাস্ট দেখেন ব্যাক পার্টটাও সুন্দর, সিল্ক সিল্ক মনে হচ্ছে না, বাট 100% কটন। ওড়নাটা পর্যন্ত ওয়াও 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 না বলে কই যাবেন। এখন আমরা চলেন ক্লোজ দেখে নিই। এই হয়ে যাচ্ছে একদম, যদি আমি ক্লোজ ভিউটা দেখাই, দেখেছেন গিট প্যানেল করা, হ্যান্ড ওয়ার্ক করা, এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, এটা তো আপনার জীবনও গায়ে টাচ করতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ উপরে প্যাচেসের মতো ফিক্সড করা। স্টিচিংটা অনেক সুন্দর। আর দেখেন এটা কিন্তু একটা কাশ্মীরি জেকার্ড কটনের মধ্যে করা, সম্পূর্ণ প্রিন্টেড, এর জন্য ওয়াশের রেস্ট্রিকশন, ইনার টিনার ঝামেলা নেই, খুবই খুবই আরামদায়ক। তারপরে চলে যাবো দোপাট্টা বিস্কুট থাকেন মাথায় ঘুরাতে সবভাবে সুন্দর। যারা 48 আছেন 46 নিয়ে পড়ুন, বাকিদের হালকা চাপিয়ে নিতে হচ্ছে, আপু চাপিয়ে নিয়েছি। হাতা 20 লং 47, চাইলে শর্ট করতে পারবেন, অন্য 85 লং 40 ইঞ্চ চড়া। অথবা অনলাইন থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে শোরুমে কিন্তু হচ্ছে না, শুধুমাত্র 980 90 60 কিচ্ছু না, শুধুমাত্র 950 টাকা টু পিস।